Europe মহাদেশের এক বিখ্যাত দেশ সুইজারল্যান্ড। পাহাড়, নদী আর হ্রদের নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য এ দেশটির মূল আকর্ষণ। জীবনযাত্রার মানের বিচারে সুইজারল্যান্ড শীর্ষ দেশগুলোর মধ্যে অন্যতম। বিশ্ব বাণিজ্য, কূটনীতি এবং বহু আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সদর দপ্তরের কারণে সুইজারল্যান্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনোরম প্রকৃতি ও উন্নত শহরে জীবন থাকা সত্ত্বেও সুইজারল্যান্ডের বহু লোক মাদকাসক্ত এবং এদেশে আত্মহত্যা করা আইনত বৈধ। সুইজারল্যান্ডে মোট 4টি সরকারি ভাষা আছে: জার্মান, ফরাসি, ইতালিয়ান এবং রোমাঞ্চ। এসব ভাষা অঞ্চলভিত্তিক ব্যবহৃত হয়, অর্থাৎ আপনি দেশের এক স্থানে যা শিখবেন অন্য স্থানে তা শুনবেন। সুইজারল্যান্ডের সরকার জনগণের স্বাস্থ্য সচেতনতা বাড়াতে ধূমপান নিরুৎসাহী করার প্রচারণা চালায় এবং এখানে পাবলিক প্লেসে ধূমপান নিষিদ্ধ। তাছাড়া সুইজারল্যান্ডে ধূমপান করলে উচ্চ কর দিতে হয়। সুইজারল্যান্ড বিশ্বের সবচেয়ে বিখ্যাত চকলেট প্রস্তুতকারক দেশ। 2011 সালে সুইজারল্যান্ডের শহর বারনে একটি সুইস চকলেট কোম্পানি তৈরি করেছিল পৃথিবীর সবচেয়ে বড় চকলেটের ব্লক, যা ছিল 875 কিলোগ্রাম ওজনের। সেন্ট মরিজ হল এমন এক শহর যা পৃথিবীর সবচেয়ে উচ্চতম পর্বতশৃঙ্গের মধ্যে অবস্থিত। এটি পৃথিবীর প্রথম স্কি রিসোর্টের শহর হিসেবে পরিচিত এবং এখানে পৃথিবীর অন্যতম সেরা স্কিইং প্রতিযোগিতা হয়। সুইজারল্যান্ডের মানুষরা প্রতিদিন গড়ে প্রায় 7 কাপ কফি পান করেন, যা অন্যান্য ইউরোপীয় দেশগুলোর তুলনায় অনেক বেশি। চা খাওয়া তাদের খুবই কম পছন্দ। সুইজারল্যান্ডে 1879 সালে পৃথিবীর প্রথম বৈদ্যুতিক ট্রেন চালু হয়েছিল। জুরিখ শহরে এই ট্রেনটি প্রথম চালু হয়। বিশ্বের প্রথম আধুনিক গাড়ি বেঞ্জ 1886 সালে সুইজারল্যান্ডে তৈরি হয়েছিল। এই প্রথম গাড়ির আবিষ্কারকে আজকের গাড়ির পৃথিবীর ভিত্তি হিসেবে গণ্য করা হয়। সুইজারল্যান্ডের সুস্বাদু চিজ এবং ফন্ডু বা মেল্টেড চিজ বিশেষভাবে জনপ্রিয়। সুইসরা চিজের অদ্ভুত সব ধরন তৈরি করে। তাদের মধ্যে একটি জনপ্রিয় চিজ হল লেইন্ট হর্ন। সুইজারল্যান্ডের সুস্বাদু চিজ এবং ফন্ডু বা মেল্টেড চিজ বিশেষভাবে জনপ্রিয়। সুইসরা চিজের অদ্ভুত সব ধরন তৈরি করে। তাদের মধ্যে একটি জনপ্রিয় চিজ হল লেইট হর্ন, যেটি মূলত দুগ্ধজাত দ্রব্যের মাধ্যমে তৈরি করা হয় এবং পাকা চিজের এক নির্দিষ্ট ঘ্রাণ আসে। সুইজারল্যান্ডের অনেক হ্রদে ছোট ছোট জাহাজ চলতে থাকে এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য এই জাহাজে চড়াও খুব জনপ্রিয়। সবচেয়ে বড় হ্রদ জেনেভা লেকে আপনি শহরের মাঝ দিয়ে গড়িয়ে যাওয়া জাহাজ দেখতে পাবেন। সুইজারল্যান্ড ঘড়ির জন্য পরিচিত। বিশ্বের সবচেয়ে সঠিক এবং মূল্যবান ঘড়ি এখানেই তৈরি হয়। রোলেক্স, প্যাটেক ফিলিপ, অ্যাওমার পিগু এগুলো সব সুইস ব্র্যান্ড। এইসব মজাদার তথ্য সুইজারল্যান্ডের বৈচিত্র্য এবং এর উন্নত সংস্কৃতির একটি প্রতিফলন। সুযোগ পেলে আপনিও ঢু মেরে আসতে পারেন সুইজারল্যান্ডে। এইসব জানা অজানা তথ্য পেতে সূত্র জগতের সাথেই থাকুন। ধন্যবাদ।